আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার প্রতি দোয়া এবং ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করছি। গরুর কলিজা রান্না করেছি, তার ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই গরুর কলিজাগুলোকে হলুদ এবং লবণের পানিতে সিদ্ধ করে নিয়েছি। ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার পর একটি পাত্রে ঢেলে পানি ফেলে দিয়েছি। এগুলোর ভেতর থেকে ভাপ বেরিয়ে আসছিল। চামড়া তুলতে খুব বেশি কষ্ট হয়নি, কারণ এটা খুবই ভালো সিদ্ধ হয়ে গিয়েছিল। একটি ফ্রাই প্যানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ নিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। দুইটি টমেটো কেটে দিয়েছি এবং আদা রসুন বাটা, বাদাম বাটা দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মশলাগুলো কষিয়ে নিব। হলুদের গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি এবং ঘরে তৈরি মশলা দিয়েছি। গরুর মাংসের মিক্সড মশলা দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। কয়েকটি তেজপাতা দিয়েছি। মশলাটি নেড়ে চেড়ে কষিয়ে নিব। সারাক্ষণই নাড়াচাড়া করতে হবে যেন পাত্রের তলায় লেগে না যায়। মরিচের গুঁড়ো দিয়েছি এবং নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। টক দই দিয়েছি, নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ভেসে উঠেছে, তার মানে কষানো হয়ে এসেছে। কষিয়ে রাখা মশলায় কলিজার টুকরোগুলো দিয়ে দিয়েছি। কষানো মিশ্রণে কলিজার টুকরোগুলো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। খুব লোভনীয় হয়েছে দেখতে, খুবই মজাদার হয়েছে। ভালোভাবে কষিয়ে নিব এবং পাতিলের তলায় যেন লেগে না যায় তার জন্য সারাক্ষণই নাড়াচাড়া করতে হবে। আমি সারাক্ষণই নাড়াচাড়া করেছি, তা না হলে পাত্রের তলায় লেগে যাবে। কিছুক্ষণের মধ্যেই কলিজা থেকে পানি বের হওয়া শুরু হবে। কলিজাগুলো থেকে পানি বের হওয়া শুরু হয়ে গিয়েছে। এখন এই পানিতেই কলিজাগুলো ভালোভাবে সিদ্ধ হবে।
অনেক সময় পর্যন্ত চুলার মিডিয়াম আঁচে বসিয়ে রাখার পর পানিগুলো শুকিয়ে এসেছে। কলিজাগুলো চুলায় অল্প আঁচে কষিয়ে এই ঝোলগুলো থেকে পানি শুকিয়ে নিব। পানিগুলো শুকানোর পর মশলা এবং তেল ভেসে উঠেছে। এখন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব এবং কোনো পানি দিব না। এই কষানো অবস্থাতে রান্না হয়ে যাবে। কলিজাগুলো ভুনা করতে প্রচুর সময়ের প্রয়োজন। অল্প আঁচে কলিজাগুলো চুলায় বসিয়ে রেখে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিব। কলিজা ভুনা রান্না হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে দেখতে।